গরমের দুপুর, চারপাশে রোদের ঝলকানি আর ঘরের ভেতর চলছে এক চিরচেনা সুর। আজ আমি নিয়ে এলাম আপনাদের জন্য একদম ঘরোয়া কাঁচা লঙ্কা বাটা দিয়ে পাতলা মুরগির ঝোল, আর সেই সঙ্গে রইল আমাদের পরিবারের কিছু মিষ্টি মুহূর্ত। চলুন শুরু করি আজকের দুপুরবেলার পর্ব।
তো নমস্কার সবাইকে, আজকে আবার একটা নতুন ভিডিওতে। এর আগের একটা ভিডিওতে এক দাদা কমেন্ট করেছিল যে আমার মিসেস কেন নেই, ওই যে মিসেস ক্যামেরার পেছনে। এখন ছেলেদের আবদার, যেহেতু গরমে ছুটি পড়েছে তাই বলছে ওরা। তো যাই হোক, আজকে বাড়িতে কি কি হয়েছে একটু বলে দে। তাই তো, চলো একদম সুন্দর করে।
চিকেনের ঝোল, আর এটা লেবু, এটা পেঁয়াজ আর শসা আছে, আর এটা পটল, আর এটা কি কুদরি ভাজা।
কুঁদরি ভাজা। যাই হোক, আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, এটা চিকেনের একটু ঝোল আছে, একদম সাদামাটা ঝোল, ঠিক আছে। কাগজি লেবু আছে, পেঁয়াজ আছে, শসা আছে, আর এখানে আছে পটল ভাজা, কুঁদরি ভাজা। আর তোরও তো একই, ঠিক আছে। আজকে একদম তিনজন বসে গেছি, খাই খাই ব্র্যান্ড।
পুরা মাংস আর ভাতকে কেমন খেতে হয় আমার কাছে দেখুন। খাবে মা খাবে,
শুরু করো, লেবু দিয়ে শুরু হচ্ছে আজকের খাওয়া দাওয়া, তাই তো? আমি যেরকম খাচ্ছি আমার মতো দেখে কপি করার দরকার নেই। তোর যদি মাংস আগে খেতে ইচ্ছা করে আগে খেয়ে নে। তো দাদা শুধু কুঁদরি দিয়ে খাচ্ছে। চিকেন দিয়েই আজকে একদম মানে একটা তরকারির ওপরেই ট্রাই করে নিচ্ছি। চলো।
পুরো ঝোল।
গরমের সময় একদম লাইট। তবে আমার সঙ্গে খাবে বলে দুজনে ওয়েট করেছিল এতক্ষণ অবধি। দারুণ করে খাচ্ছি, একদম মজা করে। চিকেন হলে তো ভাই একটু ভাত নিতেই হয়। এই যে, ও সেই সেই, তাই তো।
ভাতে দিতে
দেখি তোমার লেগ পিসটা, তুমি খাবে নি? আচ্ছা।
দুপুরে কি বাড়িতে খাওয়া হলো একটু কমেন্টে জানাও। ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক আর কমেন্ট।
তো একদম লাস্ট পাতে এসে গেলাম। একদম হালকা করে যা আছে সমস্ত কিছু ঢেলে নিয়ে বাটি পরিষ্কার আজকের মতো।
এ দেখছো নরম নরম চামড়া দিয়ে মেখে চলো সুন্দর করে একটু খাওয়া যাক। শেষ, আর কিছু লাগবে নাকি?
না,
ও একদম পাত ফাঁকা,
লেগ পিস।
Chicken leg piece.
বন্ধুরা দারুণ খেলাম,
বন্ধুরা দারুণ খেলাম।
কি শান্তি।
সবাইকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। পুরো পাত ফাঁকা সবার, একদম তিনজন খেয়ে নিলাম আজকে আরাম করে। তো চলুন এখানেই সবাইকে টাটা টাটা করে দাও, চলো।
টাটা।